হ্যালো বন্ধুরা, সবার প্রথম আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। সেদিনকে আমি গিয়েছিলাম এসএনপি প্লাসের অনুষ্ঠানে, আমাকে আমন্ত্রিত করা হয়েছিল। আমি গিয়েছিলাম এই শাড়িটা পরে। কেমন লাগছে ঝটাপট তোমরা কমেন্টস করে জানাও। ওখানে গিয়ে আমরা সবাই মিলে প্রদীপ প্রজ্বলিত করেছি এবং খুব সুন্দর একটা মুহূর্ত। সাথে দেখতেই পাচ্ছ আমার সাথে আছে আমার প্রিয় দিদি সোমাদি।
তো তাই দেবিকাদিকে আমাদের মধ্যে করতালি দিয়ে আমাদের স্টেজে ডেকে নেব। তার সাথে সাথে আমি আবার শিক্ষাদিকে বলবো যে দেবিকাদিকে বরণ করে নেওয়ার জন্য। তো দেবিকাদির জন্য একটা জোরে করতালি হয়ে যাক। আমি কিন্তু তালি আওয়াজ শুনতে পাচ্ছি না, হাতগুলো খুব ঠিক আছে হবে তো? এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছেন যে তুমি আলাদা। এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছেন যে তুমি আলাদা। আসলে আমার একই অঙ্গে বাস করেন কৃষ্ণ আর রাধা। কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ, কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ। ঈশ্বর আমায় জন্ম দিয়ে বললেন নিজের মতন করে বাঁচ, নিজের মতন করে বাঁচ। ধন্যবাদ, thank you. নিজের মতন করে বাঁচার মধ্যে আলাদা আনন্দ আছে, বুঝেছো তো? নিজের মতন করে বাঁচতে শেখো। আমি তো কিছু কারোকে পরোয়া করি না, শুধু মনে করি ওপরওয়ালা আছেন, দেখছেন, আমি যেটা সঠিক করছি কি বেঠিক করছি সেটা উপরওয়ালা দেখছে। তো নিজেকে ওই জায়গাটায় নিয়ে যাও, ভালোভাবে বাঁচো, সুস্থভাবে বাঁচো, আর সবাই ভালো থেকো, খুব আনন্দ করো। ধন্যবাদ সবাইকে। মাতৃগর্ভে জন্ম আমার, রক্ত মাংসের অঙ্গ, তুমিও মানুষ আমিও মানুষ, তবুও করো ব্যঙ্গ। আমায় কেন মানতে পারে না তোমাদের এত বড় শিক্ষিত সমাজ? শিক্ষায় তোমরা শিক্ষিত, তবুও পিছিয়ে আছো আজ। আমি পুরুষ, শরীর মনে মেয়েলি ভাব বেশি, আমি পুরুষ, শরীর মনে মেয়েলি ভাব বেশি, কোনো অন্যায় না করে এই সমাজের কাছে আমি দোষী। ধন্যবাদ।
অনুষ্ঠান শেষ করে ওখান থেকে বেরিয়ে পড়লাম এবং অনুষ্ঠানটি একটি শিক্ষণীয় অনুষ্ঠান ছিল। তোমাদের কেমন লাগলো অনুষ্ঠানটি তার মতামত অবশ্যই কমেন্টস করে জানিও এবং ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।